হ্যালো সবাইকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা একটা বহুল পরিচিত একটি ড্রাগ নিয়ে আলোচনা করব, সেটার নাম হচ্ছে filmet। Filmet মূলত ম্যাট এটার জেনেরিক হচ্ছে metronidazole। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল প্রোভাইড করে থাকে। আপনারা জানেন যে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল একটি বহুল সুনামধন্য প্রতিষ্ঠান, যার প্রোডাক্ট আপনারা নিঃসন্দেহে ব্যবহার করে থাকেন। এবং সেই সাথে ফিলমেটের দাম এবং এটার স্ট্যান্স এবং এটা কী কী কাজে ব্যবহার করা হয় সেটা আপনাদের জানাবো। আপনারা ভিডিওটা ধরে ধরে দেখুন। filmet মূলত দুইশো এমজি, চারশো এমজি, আটশো এমজি এবং কি ষাট M L and hundred M L syrup সাসপেনশনে পাওয়া যায়, বাজারে অ্যাভেলেবল আছে। ফিলমেটের দুইশো এমজির প্রাইসের দাম এক টাকা এবং চারশো এমজি প্রাইসের দাম এক টাকা সত্তর পয়সা এবং আটশো এমজি প্রাইসের দাম হচ্ছে দুই টাকা এবং ষাট এম এল সিরাপের প্রাইস হচ্ছে ছত্রিশ টাকা। ষাট এম এল প্রাইসের দাম ছত্রিশ টাকা এবং হান্ড্রেড এম এল প্রাইসের দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। filmet মূলত বাজারে সকল ফার্মাসিতে অ্যাভেলেবল আছে, আপনারা এটা নিঃসন্দেহে সেবন করতে পারেন। মূলত এটা কারা সেবন করবেন? filmet মূলত যাদের পেটের সমস্যা, পেটে পাতলা পায়খানা এবং পেটে কামড়ানো, মোচড়ানো, বদহজম এসবের জন্য ব্যবহৃত হয়ে থাকে এবং এটা আপনার দাঁতের কাজের জন্য ভালো উপকারী হয়ে থাকে। ডেন্টিস্টরা এটা সাজেস্ট করে থাকে। এটা মূলত একটি অ্যান্টিবায়োটিক টাইপের একটি ড্রাগ। আপনারা এটা অবশ্যই সেবন করার আগে ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। filmet সাধারণত দাঁতের ব্যথা, পাতলা পায়খানা, বিভিন্ন রকমের পাতলা পায়খানা এবং কি দাঁত পেটের পীড়া, এরকম যাতা নানান রকমের সমস্যার যেই সমস্যাগুলো আছে তাদের ডোজের জন্য দিনে খাবার পরে সকালে, রাতে, দুপুরে অথবা সর্বোচ্চ চারবার ইউজ করা যাবে। মূলত এটা তিনবার ইউজ করলেই হবে। filmet খাবার পরে অবশ্যই সেবন করতে হবে এবং এটি পরে সেবন করতে হয় এবং কি দুই থেকে তিনবার খাবারের পরে সেবন করলেই চলে। যদি আপনার আরও সিরিয়াস কন্ডিশন হয়ে থাকে কিংবা আরও ক্রিটিক্যাল কন্ডিশন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তারের ডোজেস ফর্মটা আপনারা ফলো করবেন। এক্ষেত্রে আমি বলবো filmet একটি ভালো ঔষধ, আপনারা নিঃসন্দেহে সেবন করতে পারেন। এবং সেই সাথে আপনারা যারা এতক্ষণ ধরে ধরে আমার এই মেডিসিন রিভিউটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে। আপনাদের যদি কোনো হেল্পে এসে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কি পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে চান সেটা আমাদের জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।